হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Fazlul Karim, national press club সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন এসেছি যে ঢাকা হাইফ্লায়ার pigeon অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ জুবায়েদ রশিদ ভাইয়ের হচ্ছে যে হাই ফ্লায়ার পিজনের বড় একটা শেড তৈরি করছেন। এই শেডটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় একটা শেড হবে। এই শেডের উদ্বোধনী অনুষ্ঠান আজকে আমরা এখানে আসছি। একটু পরেই হচ্ছে যে ফিতে কাটা হবে, ফিতে কেটে উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশের গণ্যমান্য সিনিয়র এনসিআর রায় আসছে, তারা কবুতর উড়িয়ে প্লাস ফিতে কেটে উদ্বোধন হবে। আসুন আমরা অনুষ্ঠানটা দেখি। বন্ধুরা, আপনারা দেখছেন যে আজকে আমাদের ঢাকা হাইফ্লায়ার pigeon অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ জুবাইর রশিদের হাইফ্লায়ার জোন উদ্বোধন করা হচ্ছে।
আরো দিতেছি দুই চারটা একবারে দিয়ে। ভিতরে থাকতে হবে তো, বাইরে
এখানে বাংলাদেশে হাইফ্লায়ারের অনেক সিনিয়র গণ্যমান্য ব্রিডাররা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ফিতে কাটা হয়েছে, এখন কবুতর উড়িয়ে এটাকে সূচনা করা হবে।
আরেকটা দিতেছি আমি।
শান্তির প্রতীক পায়রা দিয়ে লফট উদ্বোধন করছি।
আপনারা দেখুন, এটা জুবায়েদ ভাইয়ের এই হাইফ্লায়ার লফটটা বাংলাদেশের ভিতরে বর্তমান সব থেকে বড় লফট।
সবাইকে দেন, সবাই আসুক।
এখন অনেকটা পাকিস্তানি হাইফ্লায়ার লফটের ক্যাটাগরিতে তৈরি,
ভাই গেটটা একটু বন্ধ রেখে আমি এটা বাইর করি।
আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাইরে থেকে পুরো লফটটা একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখছেন এটা হচ্ছে জুবায়েদ ভাইয়ের হাইফ্লায়ার pigeon জোনের এটা ব্রিডিং রুম। এখানে রাখা হয়েছে কিছু ব্রিডিং পেয়ার। এখানে কবুতর সব ছেড়ে কবুতরকে প্র্যাকটিস করানো হলো।
বাইরেও থাকতে পারতো।
এখানে আলাদা আলাদা পার্টিশনে আলাদা আলাদা কোয়ালিটির কবুতর রাখা হবে। এই একটা জোন, সব মিলিয়ে বিশাল আকারের হচ্ছে যে হাই ফ্লায়ার কবুতরের শেড, যা বাংলাদেশে এত বড় হাই ফ্লায়ার শেড এখনো কেউ কারণ নেই। এটা সম্পূর্ণ পাকিস্তানি ফ্লাইং জোনের ডিজাইনে করা। আপনারা আরেকবার দেখেন যে নিচেই এখানে 700 স্কোয়ার ফিটের বিশাল শেড, বড় বড় চারটে রুম প্লাস আরেকটা রুমে এই রুমটা হচ্ছে যে ব্রিডিং রুম, বাকিগুলো ফ্লাইং। উপরে দেখতে পাচ্ছেন 300 স্কোয়ার ফিটের অনেক বিশাল দোতলা সিস্টেম। আপনারা জুবায়েদ ভাইকে দেখতে পাচ্ছেন যে আমরা জুবায়েদ ভাইয়ের লফট হচ্ছে যে উদ্বোধন অনুষ্ঠানে আসছি। জুবায়েদ ভাই, আপনি আপনার কোন কনসেপ্টে আপনি এই এত বড় হাই ফ্লায়ার জোনটা করলেন, যা বাংলাদেশে এরকম একটা জোন এখনো নেই,
এটা মানে পুরো পাকিস্তানের, মানে পাকিস্তানি স্টাইলে করা, পাকিস্তানি আদলে করা। এটা হেল্প করছে মানে আমার মানে সার্বিক তত্ত্বাবধানে ছিল সালে ভাই আমাদের কুমিল্লার, আর হলো বিরিং ইমরান ভাই আমাদের দুবাইয়ের। ওনার কি এটা পুরো কনসেপ্ট সবকিছু ওনাদের, আমি জাস্ট করছি আর কি, ঠিক আছে?
যা বাংলাদেশে প্রথম এত বড় হাই ফ্লায়ার শেড হয়েছে।
সেটা জানি না ভাই, দোয়া করেন
আমরা আশা করি যে বাংলাদেশে হাই ফ্লায়ার প্রতিষ্ঠার জন্য এটা বড় রকম একটা ভূমিকা রাখবে বলে আপনার মনে হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখানে আমাদের আনু ভাই আসছে, দেখেন আপনারা সবচেয়ে পরিচিত আনু ভাই, এসপি স্যার আছেন।
সফল হইতে পারে। এত সুন্দর হাই প্লেয়ার। আমরা সবাই আসছি, আমার বস শফিক ভাই আছে, হাই প্লেয়ার জগতে কিং, ঢাকার হাই প্লেয়ার জগতে কিং।
স্যার আপনি কিছু বলেন যে জুবায়ের ভাই হাই ফ্লায়ার জোন সম্পর্কে কিছু বলেন।
আমি তো সকালে এসে আনু ভাইকে দেখে অনেক খুশি হয়েছি যে আনু ভাই এই ছাড়াছাড়ি জগতে আছে। তো আনু ভাই যে আমাদের সাথে আসছে, প্লাস আমরা হাই ফ্লায়ার জগতে আছি, তো দুই গ্রুপের সমন্বয় হয়েছে এবং জুবাইদ এরকম একটা পদক্ষেপ নিয়েছে, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করি এই বিষয়টাকে। এবং এরকম
স্যার আপনি কি মনে করেন হাই ফ্লায়ার আমাদের বাংলাদেশে হাই ফ্লায়ার প্রতিষ্ঠার ক্ষেত্রে এই শেডের কোনো ভূমিকা থাকবে কিনা বলে মনে করেন?
অফকোর্স এরকম ভূমিকা থাকবে, কারণ এই এরকম আমাদের ভালো ফ্লাই করানোর জন্য এবং বাড়ি চেনানোর জন্য এরকম শেডগুলো খুব কাজে লাগে। এটা দেখে আস্তে আস্তে সবাই করবে এবং হাই ফ্লায়ার জগতে আরো দিন দিন উন্নতি হবে।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা হচ্ছে যে এখন একটু কথা বলি ঢাকা হাই ফ্লায়ার pigeon অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ইমরান ভাই।
মাদি বাচ্চা
আমি এলো অতি আনন্দিত যে আজকে এলো সবাই একত্রিত হয়েছে, আমরা সবাই এই এতদিন পরে একসাথে এলো, একসাথে একত্রিত হয়ে আর কি দুবাই লফট হলো উদ্বোধন আমরা আসছি সবাই মিলে।
লাঠি নেন, লাঠি নেন, একটা লাঠি নেন। হ্যাঁ,
এখানে হলো আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয় এসপি শফিকুল ইসলাম, উনি আসছেন, এবং আর কি কুমিল্লা থেকে সালে ভাই আসছেন, আমাদের সোহেল রানা ভাই আসছেন, মিরপুর থেকে আনু ভাই আসছেন, এছাড়াও আমাদের ক্লাবের অন্যান্য সদস্য যারা আছেন আর কি এলো, এবং কমিটি মেম্বার সবাই আসছেন, সবাই উপস্থিত হয়েছেন।
আনু ভাই।
এবং আর কি এলো সবাইকে আমি এলো ধন্যবাদ জানাই উপস্থিত হওয়ার জন্য। কথা শেষ করছি।
আপনাকে ধন্যবাদ ইমরান ভাই। আমি এখন কথা বলবো আমাদের সোহেল রানা ভাই থেকে। সোহেল রানা ভাই, আপনি তো ইন্টারন্যাশনাল একজন হাই ফ্লায়ারের সাথে সম্পৃক্ত ব্যক্তিত্ব সম্পন্ন লোক। আপনি বলুন আমাদের জুবায়েদ ভাইয়ের লফট দেখে আপনার কাছে কি মনে হয়েছে আমাদের হাই ফ্লায়ার সেক্টরটা?
আমি প্রথমে এসে বলছি যে আমি আজকে মনে হয় দুবাইতেই আছি। হ্যাঁ, আমি দুবাইতে যে লফটটা দেখছি সেম এরকমই লফট ছিল, কিন্তু ওটা একটু ছোট ছিল, এটা বড় আকারে করছে, খুব সুন্দর।
হ্যাঁ ভাই।
আসলে আমরা যারা চাকরি করে ব্যবসা করে কবুতর পালি, এইটাই হলো বড় কথা যে পালতেছি। আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশের বুকে একটা ভালো নাম করতে পারে। আমার।
ধন্যবাদ সোহেল রানা ভাই। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমাদের জুবায়েদ ভাইয়ের হচ্ছে যে লফটটা দেখলেন। আমার মনে হয় যে বাংলাদেশে এটাই সর্বোচ্চ হাই ফ্লায়ারের শেড বা হাই ফ্লায়ার লফট, এত বড় হাইফ্লায়ার লফট বাংলাদেশে আর কোথাও নেই। এতে বাংলাদেশে হাই ফ্লায়ারের একটা প্রভাব পড়বে বলে আমরা বিশ্বাস করি। ঢাকাতে জুবায়েদ রশিদ ভাইয়ের লফটটা সর্বোচ্চ বড় লফট। এখানে প্রায় 700 থেকে 800 স্কোয়ার ফিটের বিশাল বড় শেড। এখানে চারটে বড় বড় রুম আছে। আর হচ্ছে যে ফ্লাইং জোনটাও অনেক, প্রায় 400 স্কোয়ার ফিটের মতো। সেক্টরটাকে আরও ডেভেলপ করার জন্য জুবায়েদ ভাইয়ের এই লফটটা বিশেষ ভূমিকা রাখবে। তা আপনারা এতক্ষণ দেখলেন বন্ধুরা, ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে আবার একবার ধন্যবাদ জানাই। আপনারা যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যারা নতুন দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।